সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন দিনে নতুন আরেকটা ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তো এখানে জল গরম বসিয়ে দিয়েছি, মিঠির জন্য করব ম্যাগি। তো ম্যাগিটা আজকে সিদ্ধ করেই ওকে দিয়ে দেব। সকালে ও ভাত খাবে না বলছে, যদিও বা আমি ম্যাগি ওকে দিই না বা ও খেতে চায় না, তারপরও আজকে হঠাৎ বায়না করলো ঠান্ডার মধ্যে, ঠিক আছে চলো বাচ্চার বায়না রাখা যাক। তো সকালে বাসি কাজ সমস্ত কিছু সেরে এদিকে চলে আসলাম। দেখো এখানে ম্যাগিটা সিদ্ধ করে ওর মধ্যে মশলাটা দিয়ে ওকে একটু সুপি সুপি করে বানিয়ে দিলে বাচ্চা খেয়ে নেবে। আর ওর পাপা চলে গেছে বাজারে, বাজার থেকে আসবে, বাজার গোছাবো, তারপর স্নান করব, তারপরে এসে দুপুরে রান্না হবে। তো আজকে হঠাৎ করে ঠিক হলো যে ফ্রাইড রাইস আর মাংস করব, চিকেন, আর হবে মাছ ভাজা। তো এগুলার জোগাড়জান্তি করতেই ওর পাপা গেছে বাজারে। তো ম্যাগিটা যথারীতি এখানে রেডিও হয়ে গেছে, এখন এই বাটিতে নামিয়ে ওকে দিয়ে দেবো, তাহলে ও খেয়ে নেবে। আর বাচ্চার পেট ভর্তি থাকলে দেখবে সকালে মারও কাজ করতে তেমন কোনো সমস্যা হয় না, না হলে তো সারাক্ষণ পেট পেট করবে, মা কী খাবো কী খাবো খাবার দাও। যেহেতু ফ্রাইড রাইস করবো সেটা তো আর বললেই হয় না, তার জন্য এই ম্যাগির ব্যবস্থাটাও ওর জন্য করলাম। তো এখন এটাকে নিয়ে যাচ্ছি ঘরে, মিঠিকে দিয়ে দেব। আর মিঠিকে <clears throat> বাইরে উঠেছে অল্প পরিমাণে রোদ, তেমন বেশি উঠেনি, তবে উঠবে উঠবে করছে। তো রোদটা উঠলে খুব ভালো লাগে, না হলে কাজ করতে এতটা ঠান্ডা লাগে কি বলবো। তো এখানে দিলাম, এখানে হবে না, নিচে একটা কার্পেট বিছিয়ে এখন কার্পেটে ওকে বসতে দেবো, না হলে সব ফেলে দেবে আর খেতে পারবে না যেহেতু ছোট। আর দেখো এখানে সোয়েটার পরে বসে আছে, কিন্তু হাফ প্যান্ট, ওকে বললেও ফুল প্যান্ট পরে না। দেখো এখানে এবার কার্পেটটাতে দিয়ে দিলাম, ও খেয়ে নিক ওর মতন করে। আর এটা দেখো দুপুরে রান্নার জোগাড় চলছে। স্নান ধান করে চলে এসেছি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় 1টা 20 বাজে। আর আমি এসে মাত্র এখানে রান্না বসালাম, যেহেতু ওর বাবা বাজারে গিয়েছিল, বাজারগুলা গুছাতে ঠামাতেই যতটুকু সময় লেগে গেছে, তোমাদের সঙ্গে আর কিছুই তেমন শেয়ার করতে পারিনি। তো এখানে চিকেন রান্নার জন্য যা মানে একদম পেঁয়াজ ভাজা করে নিলাম। দেখো এবার রসুনগুলো আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি, বাটাতেও দিয়েছি। আর আলুটাও এভাবেই দিয়ে দিলাম, যেহেতু শর্টকাটে রান্না করব খুব তাড়াতাড়ি, তার জন্য হলুদ লবণ দিয়ে এখন ভালো করে এটাকে কষিয়ে এটার মধ্যে মশলাটা দিয়ে দেব। ওই রেগুলার মশলায় আদা, রসুন, জিরে, ধনে, তারপরে একটু মৌরি বাটা আমি তো অবশ্যই দিই মাংসতে, আমার খুব ভালো লাগে মৌরি বাটার গন্ধটা। তো দেখো, আর সঙ্গে গরম মশলাও একদম বেটে দিয়ে দিয়েছিলাম। তো ওই সাইডে হচ্ছে মানে ভাতটা আমি আগেই করে গেছিলাম, বাসমতি চালের ভাতটা আগেই স্নানের আগে করে গেছিলাম বাজারটা গোছাতে গোছাতে। তো এখানে দেখো এবার চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা রেখেছিলাম জল ঝরিয়ে, এখন চিকেনটা দিয়ে দিলাম। আর এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। আজকে একটু কষানো কষানো মাংস আর ফ্রাইড রাইস হবে, এটাই হবে দুপুরের মেনু। আর মাছ ভাজা তো থাকবেই। আর বললাম না অনেকটা দেরি হয়ে গেছিলো। আর মিঠির বাবা এখন গেছে গ্যাস তুলতে, মানে আমাদের এখানে তো গ্যাস লাইনে চলে, আর আমাদের ওই বাড়ির জন্য গ্যাস তুলতে গেছে ওর পাপা। আর এখানে দেখো মাছ ভাজাটা করে নিচ্ছে, এটা কালকের কড়াইটা ছিল তাতেই মাছটা ভেজে নিচ্ছি। কালকে এটাতে বোয়াল মাছ ভাজা করেছিলাম, তো গতকালকে তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তার জন্য হ্যাঁ তোমরা জানো নি যে এটাতে বোয়াল মাছ ভাজা করেছিলাম। আর এখানে দেখো এগুলো হচ্ছে ছানা, দুধ কেটে ছানা, দুধের থেকে ছানা কেটে বড়া করছি। এই বড়াগুলো ফ্রাইড রাইসে দেবো, ওর পাপা ভালোবাসে, বললো এভাবে বড়া না করে ফ্রাইড রাইসে দিয়ে দিও, ভালো লাগবে খেতে। তো এগুলো ভেজে ভেজে এখন তুলে নিচ্ছি। আর এগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এখানে দেখো ফ্রাইড রাইসের জন্য এখানে গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। আর এই যে আদা আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এখন সব ভেজিটেবলগুলো দিয়ে দেবো, যার মধ্যে আছে শুধুমাত্র বিন আর গাজর, এইটুকুই আমার ঘরে চলে, আর অন্য কিছু দিলে ওরা খাবে না। আর ওইদিকে মাংসটা পাশের চুলাতে করে দিয়েছি, যেহেতু এটা আর এখন কোনো কাজ নেই তার জন্য। আর নুন হলুদ দিয়ে, সরি হলুদ তো দেবো না, এটা সাদা ফ্রাইড রাইস হবে, নুন আর চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে আসলে তারপর দেখো চেঞ্জ মানে কালার যাতে চেঞ্জ না হয় এরকম করে ঢাকতে হবে, কালার চেঞ্জ হলে ভালো লাগবে না দেখতে। তো এখানে ভাতটা দিয়ে দিলাম, ভাতটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। এটা পড়ছে না, আমি অফ ক্যামেরাতে ভাতটা দিয়ে দিলাম। আর এই দেখো এখানে প্রায় হয়ে গেছে। এখন এই ছানার মানে বড়াগুলা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমাদের ফ্রাইড রাইসটা রেডি। এটাই হবে দুপুরের এবং রাতের মেনু, দুপুরের আর রাতের মেনু এটাই থাকবে, এটা দিয়েই চলে যাবে আমাদের। আর এখানে দেখো দুপুরে লাঞ্চ মেনুটা একসঙ্গে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ফ্রাইড রাইস আর মাছ ভাজা, এটা কাতলা মাছের পেটি ভাজা, আর এখানে চিকেন, অবশ্যই চিকেন। আর এখানে মিঠিকে ভাত বেড়ে দিয়েও দিলাম, ও বসে পড়েছে। আর ওর থালাটা সুন্দর করে একটু সাজিয়ে দিয়েছি, তো বেশ সাজানো গোছানো থালা পেলে খুব খুশি হয়, খুব সুন্দর করে মানে খায়। কিন্তু আজকে ও ভালো করে খেতে পারেনি, কেন জানি আমি বুঝলাম না। হাফ খেয়েছে, হাফ রেখে মানে বলেছে মা তুমি খেয়ে নিও। তো ওকে খাবার দিয়ে ওর সাথে কথা বলতে বলতে এদিকে গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি, নিত্যদিনের যেটা কাজ।
রান্নার সাথে সাথে তো পরিষ্কার করা হয়ই, তারপর রান্না শেষ হওয়ার পর তো আবার পরিষ্কার করতে হয়। আর আমার চুলগুলো বেঁধে রেখেছিলাম এতক্ষণ, এগুলো ভিজা ছিল, তার জন্য এখন একটু ছেড়ে দিলাম। ভাবলাম চুল ভিজা থাকলে আমার মাথাটা প্রচণ্ড চুলকায়, বুঝতে পেরেছো? তার জন্য এবার একটু ছেড়ে দিলাম। আর এখানে গ্যাস মোছা হয়ে গেছে, এই দেখো গ্যাস ট্যাস সব কিছু মুছে এখন গ্যাসের যে এইগুলা ঝিকগুলা সেগুলো এখানে রেখে দিলাম। আর তিনখানা তরকারি রান্না করেছি, মানে আইটেম রান্না করেছি, মেনু রান্না করেছি, তার জন্য তিনখানা কড়াই পড়েছে, তিনখানা খুন্তি পড়েছে। এই হচ্ছে তাড়াহুড়োর মধ্যে কাজ করলে এটাই আসলে হয়। তো সবগুলা মাঝামাঝি করে এখন রেখে দেব, মানে ঝুড়িতে উল্টে রেখে দেবো, তাহলে হয়ে যাবে। আর আমরা খেয়ে নেব। ওর পাপা ওইদিকে চলে এসেছিলো। আর খাওয়া দাওয়া করে আজকে একটু রেস্ট করতে পারিনি, যেহেতু ছাদে অনেকগুলা কাপড় ছিল সেগুলাকে এনে ভাঁজ করতে হয়েছে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে আর রেস্ট করার সময় পাইনি বন্ধুরা। তো এখন তো শীতের দিনের বেলা কখন যে বেলা চলে যায় কিছু বোঝা যায় না। আর দেখো এদিকে এবার এই কড়াইটাও ধুয়ে নিলাম। আর এখন সোজা চলে যাব বিকালের কাজকর্ম করতে। তো যথারীতি এখানে ঘরটা ঝাড়ু দিতে চলে আসলাম। ঘরটা ঝাড়ু দিয়ে সন্ধ্যা দেবো। আর এই ঘরটা আমি খুব আস্তে আস্তে করে ঝাড়ু দিই, নাহলে এখানে গোপাল আছে, গোপালের নাকে মুখে ধুলা পড়বে, যেহেতু ছোট শিশু বাচ্চা। আর দেখো আমার মেয়ে কাগজ ফেলে সারাটা ঘর নোংরা করে রাখে, জানো না তো। তো এইগুলা ঝাড়ু দিয়ে এখন পরিষ্কার করে ওকে কার্পেটটা আবার বিছিয়ে দেবো, কারণ সারাক্ষণই কার্পেটে বসেই ও খেলা করে। তাই ওকে কার্পেটটা বিছিয়ে দিলে আমিও নিশ্চিন্ত, ও নিশ্চিন্ত, না হলে এই ফ্লোরে বসেই খেলতে শুরু করবে। আর ঠান্ডা কখন লেগে যাবে বলা তো যায় না। তো কার্পেটটা বিছিয়ে এবার পুজোটা দিয়ে নেব। পুজোটা দিয়ে সোজা চলে যাব একদম চা করতে রান্নাঘরে। তো চা করে নিয়ে এসে দেখো এবার নিজের মতো নিজে সময় কাটাচ্ছি। হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি কি এক কাপ চা খাবে? ও বলেছিল না খাবো না। আর দেখো এখানে এবার বসে পড়লাম নিজের মতো চা নিয়ে, দুখানা বিস্কিট নিয়ে। আর আমি এভাবে হাতে করেই খাই, প্লেট ভরাতে ভালো লাগে না, সেই তো ভরালে আবার আমাকেই মাজতে হবে, ভাই হাতে করেই খেয়ে নিই তার জন্য। আর শীতের দিনে জানো না তো বাসন মাজতে এতটা, অবশ্যই তোমরা জানো যে শীতের দিনে ট্যাঙ্কির জল কতটা পরিমাণে ঠান্ডা হয়ে থাকে। আর এই যে রাতে খাওয়ার পর বাসন ধোয়া, সকালে ঘুম থেকে ওঠার পর বাসন ধোয়া, বলতে গেলে আর কি বলবো। আর এদিকে টিভিও দেখছিলাম মিঠির সাথে, মিঠি সামনের ঘরে বসে টিভি দেখছিলো। আমাদের এই টিভিটা খুব বেশি একটা চালানো হয় না, ও পেছনের ঘর, সরি সামনের ঘরেই টিভি দেখে, তার জন্য আর এদিকে চালানো হয় না। তো এখানে দেখো এবার মেয়ের চুলগুলা বেঁধে দেবো। আর মেয়ের চুলগুলা দুইটা চটি বেঁধে দিতে বলছে ও, তো দুখানা চটি বেঁধে দেবো। তো এইভাবে করেই দিনটা কাটালাম। আর এখন আর তেমন কোনো কাজ নেই, রাতের খাওয়া দাওয়া। রাতের খাওয়া দাওয়া বলতে তো সেই দুপুরের যা আছে তাই গরম করব, খেয়ে নেব, এই তো আর কিছু দেখানোর মতো তোমাদের নেই। তার জন্য এই দেখো মিঠির চটিগুলো এখানে বেঁধে দিলাম। ও তো টিভির দিকে তাকিয়ে আছে, আর যখন এদিকের চটিটা বাঁধছিলাম তখন টিভিটা বন্ধ করে দিয়েছে।
দেখো এবার এখানে চুল বাঁধাবাঁধি শেষ। আর <clears throat> এই দেখো এখন টিভিটা একদম পজ করে দিয়েছে, যেহেতু ওইদিকে মাথা ঘুরিয়ে রেখেছে, টিভি তো দেখতে পারবে না তার জন্য। তো চলো, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। Bye bye, good night.